ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ গোটা দেশ জুড়ে পালিত হতে চলেছে মহাপবিত্র শয়নী একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি হল এই শয়নী একাদশী। এই দিন ভগবান বিষ্ণু ক্ষীর সমুদ্রের নিদ্রা যান, তাই এই একাদশীকে দেবশয়নী বা হরিশয়নী একাদশীও বলা হয়ে থাকে। আজ এই ব্রত পালন করলে সর্বসিদ্ধি প্রাপ্তি হয় এবং সর্ব উপদ্রব নাশ হয়। বলা হয়, যিনি আজ এই ব্রত পালন করবেন তার সংসারে কোনোদিন অন্নাভাব হবে না। আজ হয়তো আপনারা অনেকেই এই একাদশীর ব্রত পালন করছেন। আজ যারা এই একাদশীর ব্রত পালন করছেন তারা আজ অবশ্যই ভগবান বিষ্ণুর এই ষোড়শ নাম স্তোত্রটি মাত্র 21 বার ভক্তি ভরে জপ করুন। আর জপ করতে না পারলে আমাদের এই ভিডিওটি চালিয়ে ভক্তি ভরে শ্রবণ করুন। কারণ আজ এই ব্রত পালন করলে বিষ্ণুর নাম যদি আপনি স্মরণ না করেন তাহলে ব্রত কখনোই পূর্ণতা পায় না। তবে আজ যারা কোনো কারণে এই ব্রত পালন করতে পারছেন না, তারাও যদি আজ এই বিষ্ণু ষোড়শ নাম মন্ত্রটি মাত্র 21 বার শ্রবণ করতে পারেন, তাহলে তারাও এই ব্রতের ফল অনেকাংশেই লাভ করতে পারবে। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার 21 বার শ্রবণ করি ভগবান বিষ্ণু সেই ষোড়শ নাম স্তোত্রটি।
ওং ঔষধে চিন্তায়েদ বিষ্ণু ভোজনে চ জনার্দনা শয়নে পদ্মনাভম চ বিবাহে চ প্রজাপতিম যুদ্ধচক্রধারং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমম নারায়ণম তনুত্যাগে শ্রীধরং প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দম সংকটে মধুসূদনম কাননে নরসিংহম চ পাবকে জলশায়িনম জলমধ্যে বারাহঞ্চ পর্বতে রঘুনন্দনম গমনে বামনচৈব সর্বকার্যেষু মাধবম ষোড়শৈতানি নামানি প্রারুথোথায় য় পঠেৎ সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে।
ওং ঔষধে চিন্তায়েত বিষ্ণু ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভম চ বিবাহে চ প্রজাপতিম যুদ্ধচক্রধারং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমম নারায়ণম তনুত্যাগে শ্রীধরং প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দম সংকটে মধুসূদনম কাননে নরসিংহম চ পাবকে জলশায়িনম জলমধ্যে বারাহঞ্চ পর্বতে রঘুনন্দনম বামনে বামনচৈব সর্বকার্যেষু মাধবম ষোড়শৈতানি নামানি প্রারুথোথায় য় পঠেৎ সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ওং ঔষধে চিন্তায়েদ বিষ্ণুম ভোজনে চ জনার্দনা পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধচক্রধারं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িनं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধচক্রধারं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িनं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধচক্রধারं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িनं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধচক্রধারं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িनं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে।
ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধচক্রধরं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথোত্থায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধচক্রধরं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথোত্থায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধচক্রধরं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথোত্থায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধচক্রধরं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথোত্থায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে।
ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধারं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধারं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধারं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধারं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে।
ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধরं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথোত্থায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধরं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথোত্থায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধরं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথোত্থায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধরं দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বরগোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথোত্থায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে।
ॐ औषधे चिन्तयेद् विष्णुं भोजने च जनार्दन শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ औषधे চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ औषधे চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে। ॐ औषधे চিন্তয়েদ্ বিষ্ণুं ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিবাহে চ প্রজাপতিं যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্বর গোবিন্দं সংকটে মধুসূদनं কাননে নরসিংহं চ পাবকে জলশায়িনं জলমধ্যে বারাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শৈতানি নামানি প্রারুথথায় য় পঠেत् সর্বপাপ বিনির্মুক্ত সর্ববিষ্ণুলোকে মহীয়তে।